এটা আমাদের বিএনবি 280।
নমস্কার, ঘরোয়া কথার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এখন আমরা একদম নিশ্চিন্ত, কারণ এখন আমরা আমাদের বিএনবিতে চলে এসেছি। আর এরপরে গিয়ে কিছু খাবার বানিয়ে খেয়ে লম্বা রেস্ট।
দুপুরে আজকে আমাদের লাঞ্চে তৈরি হয়েছে ম্যাগি, কারণ আসার পর আর ক্ষমতায় কুলোচ্ছে না কোনো কিছু করার। এই যে ম্যাগি খাওয়া চলছে,
ভরপেট ম্যাগি খাচ্ছি, খেয়ে দিয়ে একটা টানা রেস্ট নিতে হবে। আর এটা ইন্ডিয়ান ম্যাগি সঙ্গে নিয়ে আসা,
ইন্ডিয়ান ম্যাগি আগে বলো, ইন্ডিয়া থেকে সঙ্গে করে নিয়ে আসা,
বাড়ি থেকে বয়ে নিয়ে আসা হয়েছিল। এসে তিনজনে মিলে এক প্যাকেট ম্যাগি করে খাওয়া হচ্ছে এখন রোদে বসে। খেয়ে দিয়ে এবার একটু ঘুমিয়ে পড়বো, আজকে আর অফিস যাওয়ার মতো এনার্জি নেই।
কাল থেকে সব শুরু হবে,
কাল থেকে সব শুরু হবে। আজকে খেয়ে দিয়ে রেস্ট, একটু বিকেলের দিকে বেরোবো, আসে এই সামনে একটা স্টোর রয়েছে, ওখানে যাবো, টুকটাক জিনিসপত্র কেনাকাটা আছে।
টুকটাক কিছু জিনিসপত্র কিনতে হবে।
সব থেকে বড় কথা হচ্ছে আলু পেঁয়াজ নেই বাড়িতে।
হ্যাঁ, চাল আছে, চাল আছে, ডাল আছে, আলু পেঁয়াজ নেই।
আলু পেঁয়াজ, হ্যাঁ, চাল আছে, ডাল আছে, তেল নেই। তেলও নেই, আলু পেঁয়াজও নেই।
হ্যাঁ, এগুলো আনতে হবে। যাক তাড়াতাড়ি খাই,
দিয়ে রাত্রেবেলা, হ্যাঁ রাত্রেবেলা জমিয়ে ভাতে ভাত সেদ্ধ খাবো, বাটার দিয়ে।
বাটার দিয়ে। হ্যাঁ বাটার আছে।
হ্যাঁ।
যাক এখন খাই, ভীষণ খিদে পাচ্ছে।
দুপুরে ম্যাগি খেয়ে তারপর বেশ খানিকক্ষণ রেস্ট নিতে সেই কষ্টটা, জার্নির কষ্টটা অনেকটা কমে গেছে। চলুন বরং আপনাদেরকে আমার এই বিএনবিটা একটু ঘুরে দেখাই। আমি এখন এই সিঁড়ি দিয়ে ওপরে যাচ্ছি। আমাদের ফ্লোরটা এই থার্ড ফ্লোরে আমরা রয়েছি। এই বিএনবিটাতে লিফট নেই, তবে এমনি নর্মাল উঠে যেতে কিন্তু কষ্ট নেই। কিন্তু ছখানা লাগেজ তুলতে আমার আর ওর পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। লাগেজগুলো ছিল তো মারাত্মক ভারী। এই আমাদের বিএনবির মেন ডোর। আর ঢুকেই ওই সামনেই রয়েছে একটা সরু মতো টেবিল, তাতে একটা ফ্লাওয়ার ভাস, টেবিল ল্যাম্প আর একটা প্লেট দেওয়া ছিল। তো সেখানেই আমি ভগবানজিকে বসিয়ে রেখেছি, বৃন্দাবন চন্দ্রজি আর বজরংবলীজিকে। চলুন মেন এন্ট্রান্স দিয়ে ঢুকে আমরা আগে ডান দিকে যাই। এটা একটা ডাইনিং এরিয়া, আর ঢুকেই এর ডান দিকে রয়েছে বড় একটা ডাইনিং টেবিল। দাঁড়ান, আমি বরং একটু ঘুরিয়েই দেখাই।
এই যে ডাইনিং টেবিলটা, দাঁড়ান একটু দূরে যাই, আরো সুন্দর লাগবে দেখতে। দেখুন ঝাড়টাও কি সুন্দর, আর সব একদম সাদার ওপর তো, আর এত সুন্দর কালার কম্বিনেশন দেখে সত্যি চোখ জুড়িয়ে যায়। আর এখানেই রয়েছে টিভি ইউনিট, আর তার অপোজিটেই রয়েছে সোফা। দাঁড়ান, এই যে সোফা, তার অপোজিটেই রয়েছে সোফা, বেশ বড়। চলুন এবারে আমরা রান্নাঘরের দিকে যাই। এই হলো কিচেন, ওখানেও একটা কাঁচের দরজা দেওয়া রয়েছে। আর কিচেনের সমস্ত রকমের ব্যবস্থা রয়েছে, ওটিজি। আর এখানে তো গ্যাসের কোনো সিস্টেম নেই, সবই ওই ইন্ডাকশান কারেন্টের। ওপরে রয়েছে চিমনি। আর এটা একটা কাঁচের দরজা পুরো, ওপাশ থেকে আলো আসে। আর এই যে আমাদের সংসার পাতা হয়ে গেছে, সব খাবার দাবার এনে রাখা রয়েছে। এখানে সব ক্রকারিগুলো দেওয়া, প্লেট, তারপর একটু বড় বোল টাইপের কাঁচের গ্লাস, যা যা চাই সব রকম সমস্ত কিছু দেওয়া রয়েছে। এখানে মাইক্রোওয়েভ দেওয়া রয়েছে। আর এইটা ফ্রিজ, ডবল ডোর ফ্রিজ। আর এর ওপরে রয়েছে এই জায়গাটায় বড় একখানা ওয়াটার হিটার লাগানো রয়েছে, কারণ জল যা ঠান্ডা, এই ঠান্ডা জলে আমি কাজ করতে গেলে নিজেই পুরো বরফ হয়ে জমে যাব। আর এই যে আমার ইন্ডিয়া থেকে যত কিছু আনা সব এই কাবার্ডের মধ্যে আমি আপাতত রেখে দিয়েছি। এখানেও কিছু জিনিস কিনেছি, তবে বেশিরভাগই সব ইন্ডিয়া থেকে আনা, সব বের করে রেখেছি। এগুলো ওনাদের। এই যে আলু, পেঁয়াজ, আদা, রসুন যা যা লাগবে সব নিয়ে চলে এসেছি। এখানে কিছু বাসন রয়েছে। আর এইটা দিয়েও, এই সোজা এই ডাইনিংটা দিয়েও এখানে একটা বড় স্লাইডিং রয়েছে, এখান দিয়েও এই ছোট্ট একটা ব্যালকনি রয়েছে এখানে যাওয়ার জন্য। এখানে একটা হ্যাঙ্গার রাখা, এখানে ওয়াশিং মেশিন রয়েছে। আর এইখানটা থেকে এত সুন্দর দৃশ্য দেখা যায়, এত ভালো লাগে। দাঁড়ান একটু খুলি জানালাটা।
এই দেখুন, এই দেখুন কি সুন্দর, মানে ক্যামেরাতে কতটা ভালো লাগছে জানা নেই, কিন্তু সত্যিকারের এখানটা দাঁড়ালে না মনটা খুব ভরে যায়। কিন্তু মারাত্মক ঠান্ডা হাওয়া, এই হাওয়ার জন্য একটু বেশিক্ষণ ধরে খুলে রাখা যায় না, হাওয়াটাই নেওয়া যায় না। একটা জিনিস দেখাই, দেখতে পাবেন কিনা জানি না, এখানে একটা লেবুর গাছ আছে, ওই হলদে রঙের লেবুতে ভরা পুরো, দেখি যে কি লোভ হয়। এবার আসুন বেডরুমের দিকে। ডাইনিংয়ের ঠিক অপোজিটেই দুটো বেডরুম রয়েছে। এখানে ওয়াইফাইটা দেওয়া রয়েছে। এখানে তো আমার ভগবানের জায়গা। এখানে আমি রেখেছি বৃন্দাবনচন্দ্রজি এবং বজরংবলীজিকে। এই ডান দিকের এরিয়াটা পুরোটা কাভার্ড, আর ঠিক তার অপোজিটে রয়েছে ছোট্ট একটা রুম, এটা আমার মাম্মার রুম। এই বিএনবিতে যতগুলো সিলিং লাইট ঝুলিয়েছে প্রত্যেকটাই কি দারুণ, তাই না? এই হলো পুরোটাই, এই পুরোটাই হচ্ছে ওয়ার্ডরোব, ভাগ ভাগ করা আছে, খুব সুন্দর। আর ডেপথও ভীষণ ভালো, এই যে এইটুকুটুকু নয়, বেশ ভালো মতনই। দাঁড়ান একটা খুলি, এই দেখুন একদম সুন্দর সব জ্যাকেট রাখা।
এটা বাথরুম, আর এখানে স্নানের জায়গাটা আলাদা রয়েছে।
এইটা হলো আমাদের বেডরুম। এই ঢুকেই একটা বেশ সুন্দর চেয়ার দেওয়া, একদম নরম নরম গদিওয়ালা। আর এই রয়েছে একটা বড় শাটারওয়ালা দরজাই বলা যায়, এটা পুরো একটা ব্যালকনি, একটা ছোট্ট মতো ব্যালকনি। ওই দিকটা যাই আগে। এইটা একটা ছোট্ট মতো ব্যালকনি, প্রত্যেকটাতে দুটো করে এরকম কাঁচ লাগানো রয়েছে। এই একদম রাস্তার ওপরে, একদম এটা ছোট অবশ্য ব্যালকনিটা, একদম ছোট্ট।
আর আরেকটা সবথেকে ভালো ব্যাপার কি, আমাদের এই ব্যালকনি থেকে সোজা ওই যে দেখা যাচ্ছে না মিনি প্রেসো বলে, ওটা একটা ছোট সুপার মার্কেট টাইপের, সমস্ত কিছু পাওয়া যায়, এভরিথিং। আমরা তো এখানে আসার পর যা কিছু কিনলাম ওই দোকানটা থেকেই নিয়ে চলে এসেছি, সব কিছু পাওয়া যায়। আর ওই যে দেখা যাচ্ছে একটা বক্সের মতন, ওটা একটা ওখানটা মানে বাস স্ট্যান্ড, ওখানটা এসে বাসগুলো দাঁড়ায়। আর এই রাস্তাটাই সোজা কয়েক পা হেঁটে চলে গেলেই রয়েছে মেট্রো স্টেশন। আমাদের এই মাসের বাসস্থান এই বিএনবিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর নেক্সট মান্থ থেকে তো আমরা রেন্টেড হাউসে চলে যাব, সেটাও তো আপনাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব। তবে চলুন আমিও আমার ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার, comment R subscribe করে আমার সাথে থাকুন। আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে আবার আমার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকুন। নমস্কার।